আসসালামু আলাইকুম। যারা অল্প সময়ে বেশি মাছ ধরতে চান তারা অবশ্যই আমাদের কাছে এই জালটি নিতে পারেন। এই জালটি আমাদের নিজস্ব কারখানায় তৈরি করা হয়, অরিজিনাল লায়নের মাল। আমাদের কাছে কিন্তু সব সাইজের মালগুলো পেয়ে যাবেন। মনে রাখবেন, বাংলাদেশে যত প্রকারের জাল থাকুক না কেন লায়নের মালটা কিন্তু সবচাইতে সেরা। কারণ লায়নের মালটাতে যেই নেটটা ইউজ করা হয় ওইটা কিন্তু নোটলেস সুতা এবং চায়না থেকে ইনপুটের মাধ্যমে বাংলাদেশে নিয়ে এসে দক্ষ কারিগর দিয়ে আমরা জালটি প্রস্তুত করে থাকি। যারা আমাদের কাছে জাল নিয়ে ব্যবসা করতে চান তারা অবশ্যই আমাদের কাছে সর্বোচ্চ সুযোগ সুবিধা পেয়ে যাবেন। আপনার সুবিধার্থে আমি কিছু জালের রেট বলছি। লায়নের মালটা 6 6 2750 টাকা, 8 8 2600 টাকা, 8 10 2500, 10 12 2300 এবং 14 16 2100। আমাদের কাছে কিন্তু অরিজিনাল চায়না থেকে ইম্পোর্ট করা জালটা পেয়ে যাবেন। 60 রিং 55 হাত 3250 টাকা 6 6 সাইজটা এবং 8 8 3050 টাকা। যাদের লাগবে অবশ্যই যোগাযোগ করুন।